গবেষণা হচ্ছিল বিজ্ঞান ক্লাবে, যখন বাচ্চারা কাজ করতেছিল তখন বিজ্ঞান ওইখানে প্রজেক্টগুলোর মধ্যে কেরোসিনের মধ্যে আগুন ধরে যায়, তারপর পুরোটা স্কুল ধরে যায়, অনেক মানুষ আহত হয়, তারা তারা নিচে নামতে গিয়ে অনেক মানুষ, একটা ছেলে মারাও গেছে, আরও কয়েকটা মেয়েও মারা গেছে। ওরা।
আচ্ছা, সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার নিয়াজ মুহম্মদ উচ্চ বিদ্যালয়ের ল্যাবে বিস্ফোরণের একটি ঘটনা সোশ্যাল সাইটে অনেক ঝড় তুলেছে এবং অনেকে বলছে এখানে অনেক হতাহতের ঘটনা ঘটেছে এবং দুই একজন ছাত্রছাত্রী নাকি মারাও গিয়েছে। এখন আসল ঘটনা কি? নিয়াজ মুহম্মদ উচ্চ বিদ্যালয় থেকে কিন্তু একটা জরুরি নোটিশ দেওয়া হয় এই বিষয়ে। দেখুন, আসলে যা ঘটেছে তা হলো, সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা বিজ্ঞান মেলার জন্য প্রজেক্ট তৈরি করছিল। তখন মাল্টিপ্লাগের পজিটিভ এবং নেগেটিভ তার একসাথে লেগে স্পার্ক তৈরি করে এবং একটা আগুনের চুমকি দেখা দেয়, যেটা দেখে ছাত্রছাত্রীরা আতঙ্কিত হয়ে দৌড়ে ক্লাস থেকে বেরিয়ে যায়। সে সময় এক বুদ্ধিমান ছেলে কেরোসিনকে পানি ভেবে সেই আগুনের ফুলকির উপর ঢেলে দেয় এবং সেই আগুন পুরো ল্যাবে ছড়িয়ে পড়ে। আর এটা দেখে সব ছাত্রছাত্রীরা চিৎকার করে ক্লাস থেকে দৌড়ে বেরিয়ে যায় এবং তাদের চিৎকার দেখে অন্যান্য ক্লাসের ছাত্রছাত্রীরাও ভয়ে আতঙ্কিত হয়ে দৌড়ে ক্লাস থেকে বেরিয়ে যাওয়ার সময় ধাক্কাধাক্কি লেগে একটা অ্যাক্সিডেন্ট তৈরি হয় সিঁড়িতে। একজনের গায়ের উপর একজন হুমড়ি খেয়ে পড়ে যায় এবং এখানে দশ বারো জন ছাত্রছাত্রী আহত হয়। তো এই ছিল নিয়াজ মুহম্মদ উচ্চ বিদ্যালয়ের ল্যাবের বিস্ফোরণের মূল ঘটনা। তাই আপনারা অহেতুক বিভ্রান্তি ছড়াবেন না এবং গুজবে কান দেবেন না। ধন্যবাদ।